প্রাইমারি টেট দু হাজার তেইশদের সত্যিই চিন্তার বিষয়, দু হাজার তেইশ রেজাল্ট কবে দিবে, দু হাজার বাইশদের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? এ দুটো প্রশ্ন প্রাইমারি টেট দু হাজার তেইশদের মনে সত্যি সবসময় মানে এটা আনাগোনা করছে যে তেইশের রেজাল্ট কবে দেবে। এবং এমনকি শুধু প্রফেশনাল অ্যান্সার কিটাই দিয়েছে, ফাইনাল অ্যান্সার কিটাও দেয়নি, আর রেজাল্টও দেয়নি, আর সার্টিফিকেট দেয়নি। তাহলে রেজাল্ট কবে দেবে এবং বাইশদের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? এই দুটো প্রশ্ন নিয়ে কথা বলবো এবং সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত বলবো। আমি বলে দিচ্ছি প্রথমেই, আমি কোনো ভবিষ্যৎবাণী করতে পারি না, আমার পর্ষদের সাথেও যোগাযোগ নেই বা আমি ভগবানও নই। আমি আমার ব্যক্তিগত কিছু মতামত দেবো, আমার মতামতের সাথে আপনাদের মতামত আলাদা হতেই পারে, আলাদা হবেই। এটা আমরা শিক্ষাবিজ্ঞান প্রত্যেকে পড়েছি ডিএলএড করবার সময়, ঠিক আছে? তো আমার সাথে আমাদের আপনাদের মতামত আলাদা হতেই পারে, আপনাদের মতামত কিছু থাকলে আপনারা জানাতে পারেন। তবে সবার প্রথমে একটা কথাই বলবো, যারা ভিডিওটা মানে কথাগুলো শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, না হলে বুঝতে পারবেন না আমি কী বলতে চাইলাম, আর না হলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। প্রাইমারি টেট দু হাজার তেইশ যারা রয়েছেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, আর তেইশ প্রাইমারি টেট দু হাজার তেইশ ব্যতীত অন্য কেউ হলে তাদের কাছে এটা হাস্যকর লাগবে কথাগুলো এবং কোনো গুরুত্বহীন মনে হবে মনে হবে কথাগুলোকে, তাই ওনারা না শুনলেও চলবে, বরং শুনবেন না। কিন্তু দেখুন, যারা প্রাইমারি টেট দু হাজার তেইশ রয়েছেন, সত্যি একটা বিশাল চিন্তার বিষয়। শুধুমাত্র প্রফেশনাল অ্যান্সার কি দিয়েছে সেটা দেখে যদি অনেকে বুঝতে পেরে যাচ্ছেন কত পাবেন, কিন্তু সেটা যেহেতু প্রফেশনাল, সেটা থেকে নাম্বার বাড়তেও পারে, কমবে না সাধারণত, কিন্তু বাড়ে বেশিরভাগ ক্ষেত্রেই, ঠিক আছে? আমাদের দু হাজার বাইশের যেটা হয়েছিল, দু হাজার বাইশের সামান্য কিছু অভিজ্ঞতা আমি বলবো এখানে, বাইশ টেটে কী হয়েছিল, ঠিক আছে? আমাদের দেখুন বাইশ টেটের প্রায় দু মাসের মধ্যেই ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিয়েছিলো, তিন চার মাসের মধ্যে সার্টিফিকেট শুদ্ধ দিয়ে দিয়েছিলো রেজাল্ট দেওয়ার পরেও। তো সেক্ষেত্রে এই যে দু হাজার বাইশের যে দু মাস এবং চার মাস পরে সার্টিফিকেট দিয়েছিলো, সেটাই কত বছর লেগেছিলো। তাহলে দু হাজার তেইশদের পুরো চব্বিশ সালটা রেজাল্টই দেয়নি, এটাও প্রায় এপ্রিল মাস শেষ হতে যাচ্ছে, মানে এক বছর চার মাস রেজাল্ট দেয়নি। তাহলে তাদের কী চিন্তা হচ্ছে, তাদের মনের অবস্থাটা কী, আমি কিছুটা হলেও বুঝতে পারছি। যদিও আমাদের চার মাসের মধ্যেই সার্টিফিকেট দিয়ে দিয়েছিলো, রেজাল্ট দিয়ে দিয়েছিলো। বাইশদের কথা বলছি, তেইশদের ক্ষেত্রেও প্রায় তিন লাখ পরীক্ষা দিয়েছে। তো ওনাদের প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী তো বুঝতেই পারছেন, কিন্তু যতদিন না ফাইনাল অ্যান্সার কিটা দিচ্ছে বা রেজাল্ট দিচ্ছে, সার্টিফিকেট পাচ্ছেন, অনেকেই আশ্বস্ত হতে পারছেন না। কারণ আবার একটা প্রশ্ন রয়েছে ওনাদের মধ্যেও যে বাইশদের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? তো দেখুন, সবার প্রথমে বলি, তেইশদের রেজাল্ট যেটা আমার মনে হচ্ছে, ব্যক্তিগত মতামত, আমি আবার বলছি, আমার সাথে আপনাদের মতামত আলাদা হতেই পারে। আমার যেটা মনে হচ্ছে, দেখুন এটা এপ্রিল মাস তো, জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হবে। জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, এটা পর্ষদ সভাপতি বলেছেন। আবার পর্ষদ সভাপতি বলেছেন বাইশদের ইন্টারভিউ নোটিফিকেশান আসার আগে তেইশদের রেজাল্ট দেওয়া হবে। একবার একটা প্রেস কনফারেন্সে বলেছেন, আপনারা অনেকে শুনে থাকবেন। তারপর একসাথে ইন্টারভিউ নেওয়া হবে। তো তাহলে আমি বলতেই পারি দু হাজার তেইশের রেজাল্ট জুলাই মাসের আগে অবশ্যই আসছে, জুলাই মাসের আগে অবশ্যই আসছে, এটা আমার মতামত। জুলাই মাসের আগে অবশ্যই আসছে এবং বাইশদের ইন্টারভিউ জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর আসবে। তাহলে দু হাজার বাইশদের সাথে ইন্টারভিউ কি বসতে পারবো? এই প্রশ্নের উত্তর যদি আমি বলি, দেখুন আমার মতে অবশ্যই পর্ষদ সভাপতি যেহেতু বলেছেন অবশ্যই বসতে পারবেন। আমি আবার বলছি, পর্ষদ সভাপতি যেহেতু বলেছেন বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে, তাহলে অবশ্যই বসতে পারবেন। এবার আপনার মতামত বা আর পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা সমালোচক, ওনাদের ব্যক্তিগত মতামত আলাদা হতে পারে। আমার মতে বাইশ তেইশ অবশ্যই একসাথে ইন্টারভিউ দিতে পারবে, যেহেতু পর্ষদ সভাপতি বলেছেন। এবার যদি আরেকটা এটাকে অন্যভাবে বলি যে বসা কি উচিত, বসতে দেওয়া, সেদিক দিয়েও আমার যেটুকু মনে হচ্ছে অবশ্যই বসতে দেওয়া উচিত। বাইশ তেইশদের তেইশদেরকেও বাইশদের সাথে বসতে দেওয়া উচিত। হ্যাঁ, যদিও আমি নিজেও একজন বাইশ টেট, তা সত্ত্বেও বলছি বসতে দেওয়া উচিত, যেহেতু পর্ষদ সভাপতি বলেছেন। কারণ যেই নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী যদি নোটিফিকেশানের আগে, যখন বাইশদের নোটিফিকেশান দেবে তার আগে যদি তেইশরা পাস করে যান ইন্টারভিউতে বসতে পারবেন, তো সেই অনুযায়ী তো বসতে অবশ্যই দেওয়া উচিত। আর পর্ষদ সভাপতি বলেছেন। এবারে একটা প্রশ্ন এখানে আসতেই পারে, পর্ষদ সভাপতির কথা তো সবসময় মিলে না, প্রতি বছর টেট হবে বলেছিল, হয়নি। হ্যাঁ, চব্বিশ সালে টেটটা পেঁচিয়ে পঁচিশে চলে গেছে বিভিন্ন কেস বা আরও নানা রকম মামলার জন্য, সেটা পর্ষদ সভাপতি বলেছেন। কিন্তু একুশ সালে টেট হয়েছে, বাইশে টেট হয়েছে, তেইশে টেট হয়েছে, এটা কি কেউ ভেবেছিলেন? কথাগুলো যারা শুনছেন কমেন্ট করবেন তো। একুশ বাইশ তেইশ পরপর টেট হবে কেউ ভেবেছিলেন? আমি তো অন্তত ভাবিনি। যখন উনিশ একুশ সেশনে যখন ডিএলএড করেছিলাম, একুশ সালে টেটটা হওয়ার পর কখনোই ভাবিনি যে বাইশে আবার টেট হবে, কিন্তু বাইশে টেট হয়েছে। বাইশের পরও কেউ ভাবিনি যে তেইশে আবার টেট হবে। অনেকেই বলছিলো পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, আবার পাঁচ বছর পরে টেট, আবার ছ বছর পরে টেট, কিন্তু হলো। কিছু কথা মিলে না, ঠিক আছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কথাই মিলে। তাই পর্ষদ সভাপতি যেহেতু বলেছেন তেইশের রেজাল্ট আগে দেওয়া হবে বাইশের ইন্টারভিউ নোটিফিকেশনের আগে, তাই বাইশের ইন্টারভিউ নোটিফিকেশনের আগে তেইশের রেজাল্ট দিবে, তারপর বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ দিতে পারবেন। এটা আমারও ব্যক্তিগত মতামত, আপনারাও এটা ভেবেই চলুন, সবসময় পজিটিভ থাকুন। লোকে কে কী বলছে একদম কান দেবেন না, কে কী বললো, সত্যি দিবে কিনা বুঝতে পারবো কিনা, এইসব ভাবতে যাবেন না। বরং তেইশ যারা প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী বুঝতে পেরে যাচ্ছেন যে পাস করে যাবেন, অবশ্যই প্রস্তুতি শুরু করে দিন। আমার যেটুকু মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত, বাইশদের সাথে ইন্টারভিউ দিতে পারবেন, ঠিক আছে। তো কোনোরকম কোনো চিন্তা না করে সবসময় পজিটিভ ভেবে প্রস্তুতি নিন। বাইশের সাথে যদি ইন্টারভিউতে বসার সুযোগ পেয়ে যান, সেক্ষেত্রে যারা ভালো করে প্রস্তুতি নেবেন তারাই কিন্তু সুযোগ পাবেন। সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশন অনেক বেড়ে যাবে, আশি নব্বই হাজার প্রায় ইন্টারভিউ দিতে হবে। তো তাই বাইশের সাথে ইন্টারভিউ যদি সুযোগ পান অবশ্যই ভালো করে প্রস্তুতি নিন। আমি আবার বলছি, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমার সাথে আপনাদের মতামত আলাদা হতেই পারে, আলাদা হবে, এটাই স্বাভাবিক। আমরা শিক্ষাবিজ্ঞানে সবাই পড়েছি, ঠিক আছে। তো আপনার যদি কিছু মন্তব্য থাকে, কিছু কমেন্ট থাকে, অবশ্যই করতে পারেন।